Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব ছাব্বিশে মার্চের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং karmakhartra paper এর আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো রয়েছে এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই রয়েছে রেল হুইলস ফ্যাক্টরি বেঙ্গালুরুতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একশো বিরানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অফলাইন আবেদন করতে হবে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot R W F dot Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান নেভিতে নিয়োগ। তো এখানে লস্কর ওয়ান এবং ফায়ারম্যান পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিনশো বত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot join Indian navy dot gov dot in. দেখো রয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়েতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে এক হাজার তিনটি। মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। অনলাইনে আবেদন করতে হবে দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash S E C R dot Indian railways dot Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে এগারোশো একষট্টিটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash C I S F R E C T T dot C I S F dot gov dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি রুড়কিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে সাতান্নটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে সাতই এপ্রিল। বিস্তারিত পাবে S T T P S dot double slash I I T R dot A C dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে অগ্নিবীর জেনারেল ডিউটি এবং উমেন মিলিটারি পুলিশ পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে দশই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে সোলজার টেকনিক্যাল নার্সিং অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে দশই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে সিপাহী ফার্মা পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক, ডি ফার্মা এবং বি ফার্মা পাশ হলে আবেদনযোগ্য।
তো এখানে অনলাইন আবেদন করতে হবে দশই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে অগ্নিবীর এবং অগ্নিবীর স্টোন কিপার টেকনিক্যাল এবং অগ্নিবীর ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে দশই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে হাবিলদার এডুকেশন পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে দশই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে জুনিয়র কমিশনস অফিসার পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং সার্টিফিকেট ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে দশই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে হাবিলদার পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে দশই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে সিএসআইআর ন্যাশনাল এয়ারোস্পেস ল্যাবরেটরিতে নিয়োগ। তো এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে ছত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অফলাইন আবেদন করতে হবে এগারো এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash triple W dot N L dot dot R S dot in. Next দেখো রয়েছে ভাস্কর্য National Institute for Space Application and Geo ইনফরমেটিক্সে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে দুশো অষ্টানব্বই। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে তো পাবে S T T P S dot double slash B I S A G N dot G O V dot in. তো বন্ধুরা, এই ছিল এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে নেভিতে কয়েকশো অগ্নিবীর। অগ্নিবীর এসআর পদের জন্য কেন্দ্রীয় সরকারের অগ্নিপথ প্রকল্পের অধীনে ভারতীয় নৌবাহিনীতে অগ্নিবীর এসএসআর পদে চার বছরের জন্য কয়েকশো অবিবাহিত পুরুষ এবং মহিলা নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে উনত্রিশে মার্চ থেকে দশই এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ ম্যাথমেটিক্স, ফিজিক্স নিয়ে উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে অথবা কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ হলে এখানে আবেদনযোগ্য। দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা শর্ত সাপেক্ষে আবেদনযোগ্য। বয়স হতে হবে জিরো দুই দু হাজার পঁচিশ ব্যাচের বেলায়। জন্ম তারিখ হতে হবে পয়লা সেপ্টেম্বর দু হাজার চার থেকে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার আটের মধ্যে। অনলাইনে দরখাস্ত করতে হবে S T T P S dot double slash join Indian navy dot G O V dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো রয়েছে অগ্নিবীর এমআর। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অগ্নিপথ প্রকল্পের অধীনে ভারতীয় নৌবাহিনীতে অগ্নিবীর এমআর পদে কয়েক চার বছরের জন্য কয়েকশো অবিবাহিত পুরুষ ও মহিলা নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে উনত্রিশে মার্চ থেকে দশই এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচটার মধ্যে। যোগ্যতা বলা হয়েছে সরকার স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক পাশ হতে হবে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষার্থীরাও শর্ত সাপেক্ষে আবেদনযোগ্য। বয়স হতে হবে জিরো দুই দু হাজার পঁচিশ ব্যাচের বেলায় জন্ম তারিখ হতে হবে পয়লা সেপ্টেম্বর দু হাজার চার থেকে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার আটের মধ্যে। এক দু হাজার ছাব্বিশ ব্যাচের বেলায় জন্ম তারিখ হতে হবে ফেব্রুয়ারি দু হাজার পাঁচ থেকে একত্রিশে জুলাই দু হাজার আটের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে S T T P S dot double slash join Indian navy dot gov dot ইনে। পরীক্ষার ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রেলের ন হাজার নশো সত্তর অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ পূর্ব রেল ও দক্ষিণ পূর্ব রেল সহ বিভিন্ন রেলওয়ে জোনে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে ন হাজার নশো সত্তর জন শীঘ্রই নিয়োগ হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। ফিটার, ইলেকট্রিশিয়ান, ইনস্ট্রুমেন্টেশন মেকানিক এই সমস্ত বিভিন্ন ট্রেডে এটা এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত আইটিআই পাশ হতে হবে। মাধ্যমিক বা সমতুল pass mechanical, electrical, electronics, automobile engineering শাখা উল্লিখিত ইঞ্জিনিয়ারিং শাখায় উল্লিখিত শাখা ইঞ্জিনিয়ারিং শাখা এবং উল্লিখিত শাখাগুলির বিষয়ে আইটিআই পাশ হতে হবে। বয়স হতে হবে আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে। নির্দিষ্ট আইন অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে কলকাতা রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় triple W dot R R B Kolkata dot gov dot ইনে, triple W dot R R B Malda dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ব্যাংকে আঠাশ ট্রেনি ও ম্যানেজার। তো এখানে বলা হয়েছে বলা হয়েছে ইন্ডিয়ান এক্সিম ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনি এবং ডেপুটি ম্যানেজার, চিফ ম্যানেজার পদে আঠাশ জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে পনেরো এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ম্যানেজমেন্ট ট্রেনি এবং ডিজিটাল টেকনোলজি এই সমস্ত বিভিন্ন পদে কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ কম্পিউটার সায়েন্স এবং ইনফরমেশন টেকনোলজি এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড কমিউনিকেশন বিষয় বি বা বিটেক পাস হতে হবে। বয়স হতে হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আঠাশ বছরের মধ্যে। দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot Exim bank dot India dot ইনে। তো এখানে দরখাস্তের ফি বাবদ ছশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানে সতেরো। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান C S I R Central Building Research Institute বিভিন্ন শাখায় টেকনিশিয়ান ওয়ান পদে সতেরো জন নিয়োগ করবে। বয়স হতে হবে পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী আঠাশ বছরের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি প্রার্থীরা তিন বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর এবং তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পনেরো বছর আর ওবিসি প্রার্থী হলে তেরো বছর বয়সে ছাড় পাবেন।
অনলাইনে দরখাস্ত করতে হবে triple W dot C B R I dot R E S dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে বিশ্ববিদ্যালয় একশো নিরানব্বই জুনিয়র ক্লার্ক। তো এখানে বলা হয়েছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় জুনিয়র ক্লার্ক পদে একশো নিরানব্বই জন নিয়োগ করবে। অনলাইনে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে দরখাস্ত প্রিন্ট করে দরখাস্ত পাঠাতে হবে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে দ্বিতীয় শ্রেণীর গ্র্যাজুয়েট হতে হবে এবং কম্পিউটারের অফিস এবং অটোমেশনস এবং বুক কিপিং এবং প্রসেস এবং ওয়ার্ড প্রসেসিংয়ের কাজে ছ মাসের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে দরখাস্তের ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক একশো তিরিশ স্বাস্থ্যকর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনস্থ স্বশাসিত সংস্থা North Eastern Indira Gandhi Regional Institute of Health and Medical সায়েন্সের নার্সিং অফিসার এবং store keeper, radiographer, mechanical, medical social worker, technicians এবং এন্ডোস্কোপি এই সমস্ত বিভিন্ন বিষয়ে একশো তিরিশ জন ছেলেমেয়ে নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। বিএসসি অনার্স কিংবা বিএসসি নার্সিং বা বিএসসি বেসিক নার্সিং বা বিএসসি নার্সিং এই সমস্ত বিভিন্ন বিষয়ে পাশ হতে হবে। General nursing and midwifery diploma পাশের পর পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে দু বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ইন্ডিয়ান স্টেট নার্সিং কাউন্সিলিংয়ের অধীনে বৈধ রেজিস্ট্রেশন থাকা আবশ্যক। বয়স হতে হবে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশের হিসাবে তিরিশ বছরের মধ্যে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য রেডিওলজি বা টেকনোলজি বিষয়ে বিএসসি পাশ হতে হবে, সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে দু বছর অভিজ্ঞতা থাকতে হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P dot double slash triple W dot N E I G R I H M S dot G O V dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনে তিনশো একানব্বই কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের আণবিক শক্তি বিভাগের অধীনস্থ Nuclear Power Corporation of All India লিমিটেডে তাদের কৈগা সাইট দপ্তরের জন্য সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টের বি এবং ক্যাটাগরি ওয়ান স্টাইপেন্ডিয়ার ট্রেনিং এই সমস্ত বিভিন্ন পদে তিনশো একানব্বই জন ছেলেমেয়ে নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটের মধ্যে। Scientific assistant B group B পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ civil, electrical instrumentation, electronics, mechanic এই সমস্ত বিভিন্ন বিষয়ে ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ বিএসসি পাস হতে হবে এবং কোনো বিষয়ে বিএসসি পাস সঙ্গে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ কম্পিউটার সায়েন্সের এক বছরের ডিপ্লোমা হতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে নৌবাহিনীতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনী মেডিকেল ব্রাঞ্চের সিনিয়র সেকেন্ডারি রিক্রুটস এই সমস্ত বিভিন্ন পদে সিনিয়র সেকেন্ডারি রিক্রুটস ব্যাচের অধীনে ইলেকট্রিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে অবিবাহিত পুরুষ নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে উনত্রিশে মার্চ থেকে দশই এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি বিষয়ে প্রতিটিতে কমপক্ষে এইট্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট নম্বর নিয়ে সর্বমোট পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরাও শর্ত সাপেক্ষে আবেদনযোগ্য। জন্ম তারিখ হতে হবে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার আটের মধ্যে।
অনলাইনে দরখাস্ত করতে হবে H T T P S dot double slash join India navy dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে একশো উনআশি ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ সংস্থা ordnance factory Khamaria danger building worker পদে একশো উনআশি জন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হলেও চুক্তির মেয়াদ চার বছর পর্যন্ত বাড়তে পারে। দরখাস্ত পাঠাতে হবে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে attendant, operator, chemical plant trade N C V T স্বীকৃত অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাস হতে হবে। তো এখানে দরখাস্ত পাঠাতে হবে H T T P S dot double slash মিনিসিয়েশন India dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে আয়কর বিভাগে ছাপ্পান্ন কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের অধীনস্থ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট হায়দ্রাবাদে হায়দ্রাবাদ দপ্তরে মাল্টিটাস্কিং স্টাফ এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট স্টেনোগ্রাফার পদে ছাপ্পান্ন জন দক্ষ খেলোয়াড় নিয়োগ করবে। প্রার্থীকে নিম্নলিখিত ক্রীড়াক্ষেত্রগুলির যে কোনো একটিতে আন্তর্জাতিক প্রতিযোগিতায় দেশের হয়ে প্রতিনিধিত্ব বা দেশ জাতীয় স্তরে প্রতিযোগিতায় রাজ্যের কেন্দ্রীয় শাসিত অঞ্চলে বা রাজ্যের কেন্দ্রীয় শাসিত অঞ্চলে বা প্রতিনিধিত্ব বা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় প্রতিযোগিতায় প্রতিযোগিতায় বিশ্ববিদ্যালয়ে প্রতিনিধিত্ব করে থাকতে হবে বা স্কুল জাতীয় স্কুল ক্রীড়া প্রতিযোগিতা বা রাজ্যের স্কুল টিমে প্রতিনিধিত্ব করে থাকতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot income tax Hyderabad dot gov dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় বাহান্ন ম্যানেজমেন্ট ট্রেনি। তো এখানে বলা হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থা ইঞ্জিনিয়ার লিমিটেড গেট দু হাজার পঁচিশ পরীক্ষার মাধ্যমে বাহান্ন জন ম্যানেজমেন্ট ট্রেনি নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে সাতই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে ছাপ্পান্ন পার্সেন্ট নম্বর সহ মেকানিক্যাল কেমিক্যাল বা মেকানিক্যাল, সিভিল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং শাখায় বি ফুল টাইম বি বা বিটেক পাস হতে হবে, বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। গেট দু হাজার পঁচিশ পরীক্ষার বিষয় পেপার কোডগুলি হলো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং, এই সমস্ত বিভিন্ন বিষয় পাশ হতে হবে। বয়স হতে হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী পঁচিশের মধ্যে। ওবিসি প্রার্থীরা আঠাশ বছর, তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা তিরিশ বছর, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা পঁয়ত্রিশ বছর বয়সে ছাড় পাবেন। এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে S T T P dot double slash triple W dot engineering India dot com. তো বন্ধুরা, এই ছিল ছাব্বিশে মার্চের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।